নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি আমড়ার চাটনি। দেখুন আমড়ার চাটনিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 3 পিস আমড়া নিয়েছিলাম আর এটাকে ছিলে নিয়ে এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আর সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব এবার। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অয়েল। 2 চামচের মতো আমি অয়েলটা ব্যবহার করলাম, ফরচুন অয়েল। আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। প্রথমে অয়েলটাকে ভালো করে হিট করে নেব। অয়েলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটাকে ছিঁড়ে নিয়েছি, ওটা দেওয়ার পরও নেড়ে চেড়ে নিচ্ছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষেটা দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমড়া। আমড়াটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ লবণটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1.5 মিনিটের জন্য। মাঝে মধ্যে নেড়ে চেড়ে নেবো, লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। 1.5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি এখানে গুড়। গুড়টা আমি প্রয়োজন মতো ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আবারও আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। মাঝে মধ্যে নেড়ে চেড়ে নেব। আঁচটা কিন্তু একেবারে লো করে ছেড়ে দিয়েছি। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে।
আর দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে। এভাবে করে একটু চাপ দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছি আরও। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, এভাবে করে চিপে বের করে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমড়ার চাটনিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আমড়ার চাটনিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।